আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম Amena's Kitchenaতে। সহজ ও মজার একটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করব, আশা করি ভালো লাগবে। বিকালে চায়ের আড্ডায় সহজেই রেসিপি তৈরি করে দিতে পারেন, ছোট বড় সকলেই খুব মজা করে খাবে। চলেন তাহলে তৈরি করে নেওয়া যাক। 500 গ্রাম হাড় ছাড়া মুরগির বুকের মাংস কিমা করে নিয়েছি। 3টি মাঝারি সাইজের আলু সেদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। স্বাদ মতো কিছুটা লবণ, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি লাল মরিচের গুঁড়ো, টেস্ট অনুযায়ী কমিয়ে দিতে পারেন। 1 চা চামচ পরিমাণ দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি জিরার গুঁড়ো, 1 চা চামচ পরিমাণ দিচ্ছি গরম মশলার গুঁড়ো, কোয়ার্টার চা চামচ পরিমাণ দিচ্ছি গোলমরিচের গুঁড়ো, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি আদা রসুন বাটা, 1 কাপ পরিমাণ দিচ্ছি পেঁয়াজ কুচি, স্বাদ মতো কিছুটা কাঁচামরিচ কুচি, 3 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি চালের গুঁড়ো, 3 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি বেসন, আর দিয়ে দিচ্ছি একটি ডিম। এখন সবকিছু ভালো মতো একত্রে মিক্স করে নেব। ভালো মতো মিক্স করে নিয়েছি। এখন কাবাবগুলো তৈরি করে নেব। হাতে কিছুটা তেল মেখে নিয়ে কাবাবগুলো তৈরি করে নেব। একটি কাবাব তৈরি করে নিয়েছি, একইভাবে আমি বাকি কাবাবগুলো তৈরি করে নেব। এই পর্যায়ে চাইলে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন, 1 মাসের মতো ভালো থাকবে। পর্যাপ্ত পরিমাণ কিছুটা তেল গরম করে নিয়েছি। এখন এক এক করে কাবাব তেলে ছেড়ে দিচ্ছি। এখন চুলার আঁচ লো মিডিয়ামে রেখে কাবাবগুলো ভেজে নেব। উল্টে পাল্টে কাবাবগুলোকে ভেজে নিয়েছি। একটু সময় নিয়ে ভাজবেন যেন চিকেনগুলো কুক হয়ে যায়। এখন আমি কাবাবগুলো তুলে নেব। এখন একইভাবে বাকি কাবাবগুলো ভেজে নেব। এই কাবাবগুলো শুধু দেখতেই সুন্দর নয়, খেতেও কিন্তু ভীষণ মজার হয়ে থাকে। ঝটপট এভাবে বাচ্চাদের টিফিন অথবা বিকালে চায়ের সাথে তৈরি করে দিতে পারেন। চাইলে ভাত ও পোলাওয়ের সাথেও সার্ভ করতে পারেন। আশা করি আজকের সহজ বিকালের নাস্তা রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটি লাইক ও শেয়ার করে দিবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।